মৌলভীবাজারের কুলাউড়ায় ছাত্রদল নেতা মোহাম্মদ ইশতিয়াকের কৃত্রিম পা প্রতিস্থাপনের জন্য অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। এই উদ্যোগে নেতৃত্ব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরাম কুলাউড়ার সভাপতি প্রফেসর সাইফুল আলম চৌধুরী নিজের অর্থ সহায়তা তুলে দেন ইশতিয়াকের বাবার হাতে। অনুষ্ঠান চলাকালে ভিডিও কলে যুক্ত হয়ে সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিক ছাত্রনেতা ইশতিয়াকের সঙ্গে কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। পরে প্রফেসর সাইফুল আলম স্থানীয় চাতলাঘাট বাজারে বিএনপির ৩১ দফা প্রস্তাবিত রাষ্ট্র মেরামতের উদ্যোগে এলাকাবাসীর মাঝে বিতরণ করেন। উল্লেখ্য, ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর মাইকিং করতে গিয়ে ইশতিয়াক এক দুর্ঘটনায় পা হারান। প্রফেসর সাইফুল আলমের সহায়তায় ধারাবাহিকতায় বিএনপির নজরে আসার পর কৃত্রিম পা প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়। স্থানীয়রা প্রফেসর সাইফুল আলমের এই উদ্যোগকে মানবিক ও অনুকরণীয় উদাহরণ হিসেবে অভিহিত করেছেন।